أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور. উপস্থিত মোহতারাম হাজরিন, অত্র মাদ্রাসার দুই হাজার ছাব্বিশ সালের নবপাঠদান অনুষ্ঠানে উপস্থিত হযরত ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, কচিকাঁচা ছাত্র ছাত্রীরা এবং পর্দার আড়ালে অবস্থানরত পর্দানশীল মা এবং বোনেরা, আমরা মহান রব্বুল ইজ্জত আল জালালের দরবারে কালিমাত শুকর আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত, এই মুহূর্তে, এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে সুস্থ এবং সবল রেখেছেন, যে আল্লাহ তাআলা এই ব্যস্ততম সময়ে দুনিয়ার ঝামেলা থেকে মুক্তি প্রদান করে আমাদেরকে এই মজলিসে, নুরানি মজলিসে, কোরআন ও হাদিসের মজলিসে এবং কোরআনের নব পাঠদান অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা সেই প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করি বিনীতভাবে এবং শ্রদ্ধা জড়িত কণ্ঠে, হৃদয়ের সবটুকুন আবেগ, মোহাব্বত এবং ভালোবাসা উজাড় করে অন্তরের গভীর থেকে ইমানি আওয়াজে শুকরিয়া আদায় করিনি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াতের অংশ এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পড়ার সৌভাগ্য হয়েছে। আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতের অংশ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এটাকে সামনে রেখে অল্প কয়েক মিনিট আপনাদের সামনে আমি আলোচনা করব এই বিষয়ে যে আমরা আজকে একটা প্রতিষ্ঠানের আহ্বানে প্রতিষ্ঠানের নতুন সবক আমরা এক উপস্থিত হয়েছি, যা নুরানি মাদ্রাসা হেফজ হেফজখানা। আমাদের এই মাদ্রাসাগুলা কি এবং কেন, নুরানি মাদ্রাসা কি এবং কেন, নুরানি মাদ্রাসা কেন দরকার, নুরানি মাদ্রাসা কি শিক্ষা দেওয়া হয়, এই বিষয়ে আমি আমার পঠিত কোরআন এবং হাদিসের আলোকে অল্প সময় কথা বলবো, যদি আল্লাহ তাআলার তৌফিক হামলে সাল হয়। প্রথম কথা হলো, আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহ পাক বলেন, হে মুসলমানেরা, মুসলমানের সমাজ থেকে একটা দল তোমরা দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হও, এলেম শিখার জন্য, দ্বীন এলেম শিখার জন্য ঘর থেকে বের হও। একটা দল মুসলমান থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন। কথা বুঝে থাকলে বলবেন, আল্লাহ কি সমস্ত মুসলমানকে বের হতে বলছেন না এক দল মুসলমানকে বের হতে বলছেন? এক দল, প্রত্যেককে বের হতে বলে নেই। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে একটা দল তোমরা বের হও মুসলমানের পক্ষ থেকে দ্বীন ইলম শিখার জন্য। পক্ষান্তরে আল্লাহ রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, মুসলমান প্রতিটি পুরুষ এবং নারীর জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ, একজন দুইজনের জন্য না, কয়েকজন সদস্যের মধ্যে কয়েকজন শিখলো কয়েকজন শিখলো না এমন না, বরং আল্লাহ রসুল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, পুরুষ এবং নারী প্রতিটি মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আল্লাহ পাক বললেন কিছু মানুষ ঘর থেকে বের হওয়ার জন্য, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সমস্ত মুসলমান পুরুষ নারীর উপর ইলম শিক্ষা ফরজ। দুইটার মধ্যে তফাৎ পার্থক্য আছে না নাই? মুরব্বীরা কোন আছে না নাই? আছে। আল্লাহ বলছেন কিছু মুসলমান বাইরে হওয়ার জন্য, রসুল বলছেন প্রত্যেকের উপরে ফরজ। পার্থক্যটা কোথায়? এটা বোঝার জন্য আমাদেরকে প্রথমত বোঝা দরকার যে ইসলামিক জ্ঞান শিক্ষার তিনটা স্তর আছে। ইসলামিক জ্ঞান শিক্ষার কয়টা স্তর আছে? তিনটা স্তর আছে। যেমনিভাবে জাগতিক শিক্ষার এক তিনটা স্তর আছে। জাগতিক শিক্ষার মধ্যে প্রাইমারি পর্যায়, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, সর্বোচ্চ ডিগ্রি, তিনটা স্তর আছে। ঠিক তেমনিভাবে ইসলাম শিক্ষার মধ্যে ইসলামিক জ্ঞান শিক্ষারও তিনটা স্তর আছে। একটা হলো প্রাইমারি পর্যায়ের প্রাথমিক জ্ঞান, একটা উচ্চ, একটা হলো মাধ্যমিক জ্ঞান, একটা হলো সর্বোচ্চ জ্ঞান। এখন প্রাথমিক জ্ঞান কোনটা ইসলামের? সেটা হলো কালিমা কালাম, নামাজ রোজা, হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক না পাক, এগুলো হলো ইসলামের প্রাথমিক জ্ঞান।
এই প্রাথমিক জ্ঞান শিখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিটি পুরুষ এবং নারীর জন্য এটা ফরজ। মাধ্যমিক জ্ঞান কোনটা? আমাদের কওমি মাদ্রাসার সিলেবাসে যে কিতাবগুলা পড়ায়, এটা পড়ে পড়ার পড়াইবার যোগ্যতা অর্জন করা, এটা হলো মাধ্যমিক জ্ঞান। আর সর্বোচ্চ জ্ঞান কোনটা? দাওরায়ে হাদিস পড়ে আলেম হওয়া, ইফতা পড়ে মুফতি হওয়া ইত্যাদি, এগুলো হলো সর্বোচ্চ জ্ঞান। তো ইসলামের মধ্যে তিনটা স্তর জ্ঞান শিখার: প্রাথমিক জ্ঞান, মাধ্যমিক জ্ঞান, সর্বোচ্চ জ্ঞান। আল্লাহ তাআলা যে বলছেন মুসলমানের একটা দল ঘর থেকে বের হও ইসলামিক জ্ঞান শিখার জন্য, সেটা বলছে আল্লাহ তাআলা মাধ্যমিক এবং উচ্চ জ্ঞান শিখার জন্য একটা দলকে বের হতে বলেছেন। আর রসুল যে বলেছেন প্রতিটি মুসলমানের উপর জ্ঞান শিক্ষা করা ফরজ, ওটা হলো ইসলামের প্রাথমিক জ্ঞান শিক্ষা করা প্রতিটি মুসলমানের উপরে ফরজ, শুধু পুরুষের উপরে ফরজ না, নারীর উপরে ফরজ। যেমন ইসলামের প্রাথমিক শিক্ষা কালিমা, বলে কালিমা শিখন ছাড়া, কালিমা ছাড়া কোনো মুসলমান তো মুসলমান হইতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ইসলামের সূচনা যখন হয়, কোরআনের সূচনা যখন হয়, ওহির শুরু যখন হয়, তখন তা হয়েছিলেন কি দিয়া? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই আয়াত দিয়া। ইকরা মানে কি? পড়ো। বলে আল্লাহ তাআলার কাছে তো হাজারো শব্দ ছিল শুরু করার জন্য, কিন্তু তা না করে আল্লাহ তাআলা ইকরা দিয়ে কেন শুরু করলেন? ইকরা মানে পড়ো, পড়া দিয়ে কেন শুরু করলেন? বুঝাই দিলেন যে ইসলামের মধ্যে জেহালাতের কোনো স্থান নাই, ইসলামের মধ্যে মূর্খতার কোনো স্থান নাই। ইসলাম গ্রহণ করলে তাকে শিক্ষিত হইতে হবে। কি হইতে হবে? শিক্ষিত হইতে হবে। এটার অর্থ এটা নয় যে আমাকে ইফতা পড়ে মুফতি হইতে হবে, দাওরা পড়ে মারানা হইতে হবে, এটা না। বরং আমাকে প্রাথমিক জ্ঞান যেটা ইসলামের, এটা শিক্ষা অবশ্যই করতে হবে। এই দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা প্রতিটি মুসলমানকে পড়ার দিকে উদ্বুদ্ধ করে ইকরা বিসমি রব্বিকাল্লাযী দিয়ে শুরু করেছেন। যেমন আমি যদি কালিমা পড়তেই পারলাম না, মুসলমান হবে কি দিয়ে? আমার মুসলমান হওয়ার আগে কালিমাকে আগে শিখতে হবে। এই শিক্ষাটা আমার জন্য, আপনার জন্য ফরজ মুসলমান হিসাবে। এরপর আমি যখন কালিমা পড়ে মুসলমান হলাম, তখন আমাকে নামাজ আমার উপর ফরজ হয়ে গেল। এখন আমি নামাজ পড়তে হলে আমাদের নামার নামাজের মাসালা জানা আমার জন্য ফরজ। এখন নামাজের মাসালা যদি আমার না জানা থাকে, তাহলে তাহলে আমি কি দিয়ে নামাজ পড়বো আর আমি কেন মুসলমান হলাম? এরপর যখন আমি নামাজে ঢুকবো, তখন নামাজ পড়ার জন্য আমাকে সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো কেরাত শিখা, সূরা শিখা। কারণ নামাজের মধ্যে যদি সূরা শুদ্ধ না থাকে তাহলে আমার নামাজ হবে না।
আমার নূর, আমাদের নুরানি ছাত্ররা জানে নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, তার মধ্যে সর্বপ্রথম যেটা সেটা হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। এখন আমার নামাজে কেরাত অশুদ্ধ, অথচ আমি নামাজ পড়ি, অথচ আমি তাহাজ্জুদও পড়ি, অথচ আমি দৈনিক কয়েক রাকাত কয়েক শ রাকাত নফলও পড়ি, আমার কেরাত শুদ্ধ নাই। এই জন্য মুসলমান ভিতরে জেহালাতের স্থান নাই। এর অর্থ হলো আমাকে মুসলমান হইলে কমাস কম সূরা ফাতিহা সহ পাঁচটা সূরা আমাকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং পরিশুদ্ধভাবে বিশুদ্ধভাবে শিখতে হবে। ভুল ভাল শিখলে হবে না। আমি আলহামদুলিল্লাহ যদি শুদ্ধভাবে না পারি, আমি লম্বা সেজদা দিলেও কাম হবে না, লম্বা আমি রুকু করলেও কাম হবে না, আমার সূরা যদি শুদ্ধ না হয়। এই সূরা শুদ্ধ করা আল্লাহ তাআলা নবী বলেন প্রতিটি মুসলমান পুরুষ এবং নারীর জন্য ফরজ। এখন এই ফরজিয়াত, এই যে ফরজ আদায় কোন জায়গায় হয়? এই ফরজ আদায়গুলা বর্তমান যুগে নুরানি মাদ্রাসাতে হয়। আপনারা জানেন আজ থেকে চল্লিশ বছর আগে আমাদের দেশে কোনো নুরানি মাদ্রাসা ছিল না। নুরানি মাদ্রাসা না থাকার সুবাদে কি হয়েছে, আজ থেকে চল্লিশ বছর আগের মানুষগুলা পঞ্চাশ ষাট বছর বয়স যাদের, তারা নুরানি মাদ্রাসা পায় নাই। না পাওয়ার কারণে তারা হয়তো কেউ মুক্ত মুক্তব যায় নাই, আবার কেউ হয়তো মুক্তবে গেছে, কিছু শিখছেন, কিন্তু মুক্তবের শিখলেও ওই জমানার মধ্যে সেরকম ভালো মুক্তবে পড়ায় না লোকও ছিল না, আলমও তখন সেরকম ছিল না, মুন্সি মৌলবীর কাছে কোনোরকম শিখতে হয়েছে। তে হাঁকেদি তার দীর্ঘ সময় চলে গেছে, নামাজ কালামও পড়ে না, সূরা তো নাই। এখন হঠাৎ করে যখন তার বয়স পঞ্চাশ হয়ে গেল, চল্লিশ হয়ে গেল, সত্তর পঞ্চাশ হয়ে গেল, তার হঠাৎ বুঝে আসলো, আরে আমি তো কবরের যাত্রী, আমার তো সিগন্যাল এসে গেছে, আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, চামড়াগুলো আমার স্কিনগুলো ঢিলা হয়ে গেছে, দাঁতগুলো আমার লড়ে, চোখের জুতি কমে গেছে, আগের মতো আমি নিজে নিজে হাঁটতে পারি না, এখন লাঠি ভর দিয়ে হাঁটতে হয়। চিন্তা যখন ঢুকলো, হঠাৎ করে ভাবলো যে আমার তো নামাজ পড়া দরকার। যখন নামাজ পড়তে গেল তখন সূরা পারে না, সূরা অশুদ্ধ। গেলে ইমাম সাহেবের কাছে, হুজুর কি করা যায়, মাদ্রাসা ভর্তি করার সুযোগ নাই, সত্তর বছর ষাট বছর মাদ্রাসা ভর্তি নিবে নিবে না। তখন তারা তাদেরকে একটা বুদ্ধি পরামর্শ ইমাম সাহেব দেয় যে একটা পথ খোলা আছে, দাওয়াত তাবলিগে যান, তিনটা চিল্লা দেন, আপনার মোটামুটি শিখতে পারবেন। তিন চিল্লা দিতে এখন বর্তমানে তিন চিল্লা দিতে কম বেশি তিরিশ থেকে এই পঁয়ত্রিশ হাজার টাকা কম বেশি খরচ যায়, সময় লাগে চার মাস দশ দিন। চার মাস দশ দিন লাগাইয়া তিরিশ হাজার টাকা খরচ করিয়া যখন এলাকায় আসলো, তখন সে মনে করছে যে আমার মোটামুটি সূরা শিখা হয়েছে, নামাজ শিখা হয়েছে। কিন্তু যখন ওই তিন মাস চার মাস দশ দিন সময় দিয়া তিরিশ হাজার টাকা খরচ কইরা এলাকায় এসে সুরা যখন সূরা ফাতিহা পড়ে, তখন যে আর যখন আমাদের মাদ্রাসার হেফজখানার ছাত্ররা শুনে তার সূরা ফাতিহা শুনে, তখন ছাত্ররা হাসে।
এর অর্থ কি? অর্থ হলো পরিপূর্ণ শুদ্ধতায় তার ভিতরে এখনো আসে নেই, আসার সম্ভাবনা কম, কারণ এই বয়সে তার পরিপূর্ণ শুদ্ধতা পাবে না। এই জন্য যদি আপনার এই যুগে আইসা, ডিজিটাল এই যুগে আইসা, যেই যুগের মধ্যে প্রতিটি মহল্লার মধ্যে, প্রতিটি এলাকার মধ্যে নুরানি মাদ্রাসা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের হাতিয়ার মধ্যে প্রায় দুইশো নুরানি মাদ্রাসা আছে, আমাদের জাহাজমারা ইউনিয়নে পঞ্চাশটার মতো নুরানি মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলার থাকা সত্ত্বে আমরা যদি আমার সন্তানকে তিনটা বছর নুরানি মাদ্রাসায় পড়াই, তিন বছর আমার খরচ হবে দশ থেকে পনেরো হাজার টাকা, যে বেতন দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করার পরে তিন বছর যখন আপনার সন্তান পড়বে, আপনার ছেলে আপনার মেয়ে পড়বে, পুরা কোরআন শরীফ তো বিশুদ্ধ পারবেই, তার দৈনন্দিন জীবনে যে মাসআলাগুলো দরকার হবে ওই মাসআলাগুলো তো শিখবেই। শুধু এখানে শেষ নয়, যখন আপনি মারা যাবেন, মা মারা যাবে, বাবা মারা যাবে, তখন ওই মা বাবার লাশটাকে সামনে রাখা বিশুদ্ধভাবে দোয়াটা শিখায় শিখে আপনার জানাজার নামাজটা পড়াই দিতে পারবে। এ হলো নুরানি মাদ্রাসা। এই জন্য নুরানি মাদ্রাসা আমাদের ফরজিয়ত আদায় করে। যে জ্ঞান শিখলে ফরজ আদায় হয়, যে জ্ঞান না শিখলে ফরজ আদায় হয় না, ওই জ্ঞান আমাকে নুরানি মাদ্রাসা শিক্ষা দেয়, তিন বছরের শিক্ষা দেয়। তিন বছর আমাকে আমার উপরে রসুল যে জ্ঞান ফরজ করে দিয়েছিল, প্রাথমিক জ্ঞান, ওটা তিন বছর আদায় করে দেয়। এই জন্য জ্ঞান শিখা ফরজ ছিল, জ্ঞানের প্রতিষ্ঠান যেটা নুরানি, এটাও ফরজ। কারণ আপনি জ্ঞান শিখার জন্য মাধ্যম হলো প্রতিষ্ঠান, নুরানি প্রতিষ্ঠান। নুরানি প্রতিষ্ঠান ছাড়া আপনার প্রাথমিক জ্ঞান শিখা হয় না। এই জন্য নুরানি মাদ্রাসা জ্ঞান শিখা যেমন ফরজ, নুরানি মাদ্রাসাও ফরজ। এই জন্য নুরানি মাদ্রাসা যারা করে, যারা সহযোগী হয়, যারা বুদ্ধি পরামর্শ দেয়, যারা বিভিন্নভাবে কান্নাকাটি করে দোয়া করে প্রতিষ্ঠানের জন্য, তারা যেন ফরজ আদায় করলো। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে তিনটি বছর কমাস কম নুরানি মাদ্রাসা পড়ায়া, এরপরে আমি ইচ্ছা করলে হেফজখানায় দিব, ইচ্ছা করলে কিতাবখানায় দিব, ইচ্ছা করলে আমি স্কুলে দিব। তবে আমার তিন বছর যদি আমি জাগতিক শিক্ষার আগে ইসলামের শিক্ষা না দেই, তাহলে আমার সন্তান হয়তো নাস্তিক হয়ে যেতে পারে। কিন্তু আমি যদি তিন বছর নুরানি শিক্ষা দিয়ে দেই, যদি তার শুরুর মধ্যে, জীবনের শুরু, শিক্ষার শুরুর মধ্যে ইসলাম শিক্ষা আসে, তাহলে সে আর নাস্তিক হবে না, বরং এই সন্তান হয়তো আমাদের বাংলাদেশের শরীফ ওসমান হাদির মতো হবে। কারণ শরীফ ওসমান হাদি মাদ্রাসা ছাত্র ছিল, কোরআনের হাফেজ ছিল। শুরুতে তার শিক্ষা থাকার কারণে সে আজকে সারা দুনিয়াকে, সারা পৃথিবীকে এর করে কান্দাইয়া পৃথিবীতে চলে গেছে। এই জন্য প্রতিষ্ঠানগুলো আমাদের দরকার, প্রতিটি মুসলমানের দরকার। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান যেন সুচারুভাবে পরিচালিত হয়, সে দোয়া এবং প্রত্যাশা রেখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।